আজকে শেয়ার করব মজাদার মুচমুচে বেসনের পেঁয়াজু। খেতে হয় ভীষণ মজা আর তৈরি করা একদমই সহজ। ইফতারি টেবিলে এরকম ক্রিসপি যদি আপনি বেসনের পেঁয়াজু তৈরি করেন তাহলে আর কোনো কিছুই লাগবে না। ঝটপট দেখে নিন এই পেঁয়াজুর রেসিপিটা। পেঁয়াজু তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোলে দেখুন আমি 1.5 কাপ পরিমাণের পেঁয়াজ নিয়েছি। বেসনের পেঁয়াজু তৈরি করার জন্য অবশ্যই পেঁয়াজের পরিমাণটা আপনি বাড়িয়ে দেবেন। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে আদা রসুন পেস্ট, 1 চামচ পরিমাণে কাঁচামরিচ পেস্ট, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়া, হাফ চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, হাফ চামচ দিয়েছি ভাজা জিরে গুঁড়া, দিয়েছি হাফ চামচের একটু কম গরম মশলা গুঁড়া, হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার আর স্বাদ মতো দিয়েছি লবণ, সবশেষে দিয়েছি ধনে পাতা কুচি। এখন 1 কাপ পরিমাণে বেসন দিয়ে এখন হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি কোনো প্রকারের পানি ব্যবহারটা করব না। পেঁয়াজ থেকে যে পানি বের হয়ে আসবে সেটা দিয়েই কিন্তু আজকে এই পেঁয়াজুটা তৈরি করব। যদি আপনি পানি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজুগুলো খুবই ক্রিস্পি হবে না। আর আপনি যদি এই পেঁয়াজুর ডোটা একটু আঠালো টাইপের তৈরি করতে পারেন তাহলে দেখবেন এই পেঁয়াজুগুলো খেতে হবে ভীষণ মজার। আর আপনি যদি এটা 2 ঘন্টা 3 ঘন্টা আগেও তৈরি করে রেখে দেন তাহলেও ক্রিস্পি থাকবে। দেখতে পাচ্ছেন হাত দিয়ে খুব ভালো করে মাখানোর কারণে এটা কিন্তু একটু আঠালো ভাব হয়েছে। আর আরও একটু আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি পেঁয়াজু তৈরি করার জন্য। পেঁয়াজু তৈরি করার জন্য কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। এরকম হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে আপনি তৈরি করতে পারেন। আবার কিন্তু আপনি চাইলে কিন্তু এগুলো ছোট ছোট করেও তৈরি করতে পারেন। যে কোনো ধরনের করেই পেঁয়াজু তৈরি করা যায়। একটু চ্যাপটা করে বড় করেও তৈরি করতে পারবেন, আবার ছোট করেও। আগে থেকে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে তেল দিয়েছিলাম। তেলটা খুব ভালো করে গরম হলে সে পর্যায়ে হচ্ছে পেঁয়াজুগুলো দিয়ে দিচ্ছি। আজকে পেঁয়াজুগুলো আমি একটু বড় বড় করে তৈরি করেছি, এজন্য হাতের সাহায্যে একটু চ্যাপটা করে দিয়েছি যাতে করে এগুলো খুবই ক্রিস্পি হয়। কিছুটা পেঁয়াজও আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম হিটে রাখবেন, লো হিটে রাখবেন না। সবসময় ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখবেন। আর তেলটা খুব ভালো করে গরম হলে তারপর হচ্ছে দেবেন। এতে করে পেঁয়াজগুলো কিন্তু খুবই ক্রিস্পি হবে এবং যে কোনো নাস্তা বা ইফতার তৈরি করার সময়ও সেগুলো উপরে খুবই ক্রিস্পি হয়। এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। এক পিঠ উল্টিয়ে পাল্টিয়ে এই পেঁয়াজগুলো আমি ভেজে নেব। একদমই সহজে বেসনের পেঁয়াজগুলো যে কেউ তৈরি করতে পারবেন। এই পিঠও হয়ে গিয়েছে। এভাবে দুই পাশে উল্টিয়ে পাল্টিয়ে যখন একদম বাদামি কালার হয়ে যাবে তখনই বুঝতে হবে পেঁয়াজগুলো হয়ে গিয়েছে।
পেঁয়াজগুলো আমার তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। সেম প্রসেসে আপনারা এভাবেই সবগুলো পেঁয়াজও তৈরি করে নেবেন। এই পেঁয়াজগুলো প্রথমে আমি বলেছি তৈরি করা একদমই সহজ, বাটাবাটির ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন বেসনের পেঁয়াজও। দেখতে বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় বা কতটা ক্রিস্পি হতে পারে। ইফতারে এরকম মুচমুচে যদি আপনি পেঁয়াজু তৈরি করেন তাহলে কিন্তু সবার নজর এই পেঁয়াজুর দিকেই পড়বে। তাই ঝটপট এই পেঁয়াজুটা তৈরি করে দিতে পারবেন। আজকে এই বেসনের পেঁয়াজুর রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। এ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।